আমরা সাধারণ মানুষ যদি রাস্তায় নামি, আমরা যদি প্রতিবাদে যদি গর্জে উঠি, তাহলে এই সিস্টেমকে চেঞ্জ করতে বাধ্য। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আগামী দিনে আমাদের এই লড়াই কিন্তু আজকে এখানে শেষ হয়ে যাবে। যতদিন না পর্যন্ত দোষীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আমরা দেখতে পাই গতকাল ডার্বি ম্যাচ ক্যান্সেল করে দিয়েছে ইস্ট বেঙ্গল মোহনবাগান। শুধু ইস্ট বেঙ্গল মোহনবাগান নয়, সমস্ত তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু দোষীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারছে না এই রাজ্যের প্রশাসন। আমরা চাইছি তো মিছিল করেই থেমে যাবে না, আমরা বিচার চাইছি। নামবো আমরা, আগামী যে কর্মসূচি থাকবে, আমরা সোশ্যাল নেটওয়ার্কিং এর মাধ্যমে আমরা পরবর্তী মিছিলে আপনারা রাস্তায় নেমেছিলেন, আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের একটাই দাবি যে দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে। We want, I want, you want. এই অবিলম্বে দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। এই দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, ধর্ষকেদের ফাঁসি চাই। দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। এই রাজ্যের মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই we want, we want, এই I want.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
এবার ডক্টর তন্ময় মুখার্জিকে একটু সামনে আসতে অনুরোধ করবো। মৌসুমী গাঙ্গুলি ম্যাডাম এখন তন্ময় মুখার্জি স্যারকে রাখি পরিয়ে দেবেন।
এটা নাকি আমাদের বলা হচ্ছে তোমরা আরেকটু রোগা হও।
স্লোগানটা কে দেবে? স্লোগানটা কে দেবে?
তো বটেই, কিন্তু তার সাথে যে ঘৃণ্য ঘটনাটি ঘটে গেছে কিছুদিন আগে আর জি কর মেডিকেল কলেজে, তার বিরুদ্ধে সোচ্চার হতে, তার প্রতিবাদ করতে, শান্তিপূর্ণভাবে তার বিরুদ্ধে আন্দোলন আমরা চালিয়ে যাওয়ার জন্য আজকে এখানে জমায়েত হয়েছি। এবং আগে স্যার যিনি বললেন, এই কালো রাখি, কালো ব্যাজটা হচ্ছে আমাদের একটা প্রতীকী স্বরূপ থাকবে। এবং আমরা প্রত্যেকেই চাই যারা এই ঘৃণ্য অপরাধের সঙ্গে জড়িত এবং যারা এই ঘৃণ্য অপরাধ করেছে, প্রত্যেকের যেন শাস্তি হয় এবং সেটা যেন সর্বোচ্চ শাস্তি হয়।
মনে রেখে এই রাখি, এই কালো ব্যান্ড যেন আমরা রাখি সঙ্গে। আমি তো ভেবেছি, আমার বাড়ির সবাইও ভেবেছি, একটা কালো কার্ড আমরা বেঁধে রাখবো যতদিন না দোষীরা শাস্তি পায়, যতদিন না সমস্ত দোষী লোক ধরা পড়ে, গ্রেপ্তার হয়, শাস্তি পায়, ওই কালো কার্ডটা আমাদের মনে রাখবে, মনে রাখাবে যে আমাদেরই ঘরের মেয়ের উপর এরকম অত্যাচার হয়েছে। সেই মেয়েটি আমাদেরকে যেন আমাদের সবসময় মনে রাখে, আমরা যেন অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার চেষ্টা করি, এইটাকে মনে রেখে। এটা
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবি, দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু গলা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবি, দেখি কত দূর বলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে শুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে শুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, তুই বছরেই করিস তুই তোর।